সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আমি আজকে করে দেখাবো মাংসের ভর্তা। এই মাংস রেসিপিটি আমি গতবারই আপলোড করেছিলাম, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব। আর বলেছিলাম এই মাংস দিয়ে কি কি খাওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে সেই মাংস দিয়ে ভর্তা রেসিপি করছি, সামনে আরও কিছু রেসিপি করে দেখাবো। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। চলে যাচ্ছি আমি মজাদার ভর্তাটি তৈরি করার জন্য। এখানে আমার কিছু পরিমাণে কাঁচামরিচ এবং পেঁয়াজ লাগবে। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর একটু মোটা করে কেটে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে কাঁচামরিচ। নিজেদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়ে দিতে পারেন, তবে আমি কমই রাখছি। আমি এখানে পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ কুচি করে নিলাম। এখন এগুলিকে হালকা একটু ঝলসে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে এক টেবিল চামচ সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন এখানে সে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো মাংস ভর্তা আসলে কতটুকু বানাবেন সেই পরিমাণে কিন্তু পেঁয়াজ কুচি বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো হয়ে গেছে, আমি এরকম হালকা একটু ঝলসিয়ে নিলাম। এর থেকে বেশি আর ভাজবো না, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই ভর্তা আমি কখনো শুকনো মরিচ দিয়ে করিনি, সেজন্য কাঁচামরিচ দিয়ে দেখাচ্ছি, কারণ কাঁচামরিচ দিয়ে খেয়ে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে এনেছি। সবটুকু পেঁয়াজ আমি ঢেলে নিলাম এবং এখানে সামান্য একটু লবণ দিলাম। আমি পেঁয়াজ আর কাঁচামরিচের জন্য লবণ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এখন আমি রান্না করে রাখা কোরমার মাংস থেকে মাংস উঠিয়ে নিব। আর এই মজাদার কোরমার মাংসটা কিভাবে রান্না করতে হয় এবং সংরক্ষণ করতে হয় সেটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। গতবার ভিডিওতে আপনি আপলোড করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই বেশি পরিমাণে যদি মাংস রান্না করেন এখান থেকে কিন্তু ঝুরা মাংস হয়, আর এই মাংস দিয়ে কিন্তু পরোটা বানানো যায়, সেটা খেতেও কিন্তু অত্যন্ত মজাদার। তো আমি কিছুটা মাংস উঠিয়ে নিলাম। তেল এখান থেকে আমি বেশি একটা নিব না, কারণ এখানে আমি কিন্তু বেশ পরিমাণে চর্বি ব্যবহার করেছি, যেটা এখানে আমি যদি বেশি পরিমাণে নেই ভর্তাটা কিন্তু জমে যাবে, খেতে ভালো লাগবে না। আমি সামান্য একটু মশলা নিলাম যেন মাংসের ভর্তাটা খেতে খুবই ভালো হয়। আর এই ভর্তাটা বানানোর পরে গরম গরম পরিবেশন করবেন, গরম ভাতের সাথে বা গরম গরম পরোটার সাথে, রুটির সাথে খেতে কিন্তু খুবই মজাদার। আর এই মাংসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এবং দেখতেও কতটা লোভনীয়। আর মাংসটা খেতে যে কতটা মজা, এটা আপনারা যদি একবার তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো মাংসগুলো আমি সবটুকু ভেঙে নিলাম। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মিশিয়ে নিলে কিন্তু আমার মজাদার মাংসের ভর্তা রেডি।
আমি আশা করছি আজকের এই মজাদার মাংসের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো, বা আপনারা খেয়েছেন বা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। ভর্তা বানানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি গরম গরম। আজকে আমি ভাতের সাথে পরিবেশন করেছি, তবে আপনারা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আজকে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে কিন্তু ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।